প্রিয়দর্শক এই সেই আবুল বাসার যিনি গতকাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল আটটা চল্লিশ মিনিটে ইমিরেটস এয়ারলাইন্স যোগে শাহজালাল বিমানবন্দর অবতরণ করেন এরপর শাহজালাল বিমানবন্দরের ভেতরে কিভাবে দুবাই প্রবাসী আবুল বাসার মারা গেলেন সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি সেই এক্সক্লুসিভ ভিডিও তিনি চেয়ারের উপর বসে তিনি হেলে পড়েছেন তার কোনো জ্ঞান পাওয়া যাচ্ছে না তখন তার আশেপাশের যে সমস্ত যাত্রী যারা ছিলেন এবং তার যে অন্যান্য আরও যে সমস্ত প্রবাসী যারা ছিলেন যাত্রী যারা ছিলেন তারা বিমানবন্দরের ভেতরে তাকে তোলার চেষ্টা করেন এবং তাকে দাঁড় করানোর চেষ্টা করেন এবং চেষ্টা করেন যে তিনি যেন স্বাভাবিক হন কিন্তু কোনো কিছু বোঝার আগেই সেই মানুষটি পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য চলে গিয়েছেন না ফেরার দেশে আর সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা এরপর তার সঙ্গে থাকা বা অন্য যে সমস্ত প্রবাসীরা সেই মুহূর্তে শাহজালাল বিমানবন্দরে ছিলেন সেই প্রবাসীরা কিংবা যাত্রীরা তার চাপ এখানে মানুষ মারা যায় আপনারা এখানে একটা একটা লোক আসেন একটা লোক আসছে কোন সংস্থা একটা লোক আসছে জানো এক সংস্থাৰ লোক নাই দিলো

আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে